হিন্দু ধর্মে নারীদেরকে অতীব হীন, অতীব নিচু একটা প্রাণী মনে করা হয়। এমনকি ইন্ডিয়ার কিছু কিছু জায়গায় এখনো পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে, উইকিপিডিয়া সার্চ দিলে আপনারা দেখতে পাবেন, নারীরা যে মাসের একটা সময় অপবিত্র হয়, এই সময়তে তাদের স্বামীরা তাদের সাথে রাত্রি যাপন করে না। কথা বুঝতে পেরেছেন? এই নারীদের সাথে এমন অবমূল্যায়ন কিন্তু হিন্দু ধর্মে করা হয়। এখন আসেন বৌদ্ধ ধর্মে নারীদেরকে সকল পাপের জন্য মূল কারণ মনে করা হয়। তার মানে যত পাপ আছে সব পাপগুলার যত অন্যতম কারণ আছে তার অন্যতম কারণ মনে করা হয় নারীকে। আমি সংক্ষেপে শুধুমাত্র বলছি আপনাদের পয়েন্টগুলা। এরপরে আসেন ইহুদি ধর্মে নারীদেরকে প্রকৃতি অর্থে, অর্থাৎ নারী সৎ নারী যারা আছে, সৎ নারী যারা আছে পাপিষ্ঠ পুরুষের চাইতে তাদেরকে হীনও বলা হয়। কথা বুঝেন না মনে হয়? যারা সৎ নারী আছে আর পাপিষ্ঠ পুরুষের চাইতে ওই সৎ নারীকে নিম্নমানের বলা হয়। এটা হলো বৌদ্ধ ধর্মে। এবং এ ধর্মে নারীদের সম্পর্কে বলা হয়েছে সতী নারী পাপিষ্ঠ পুরুষের চাইতে অনেক নিম্নমানের বলা হয়েছে। এবং তারা নারীকেও হিন্দু ধর্মের মতো যাবতীয় পাপের মূল মনে করে। এবার আসেন খ্রিস্টান ধর্মে তারা নারীদেরকে নরকের, জাহান্নামের প্রবেশ দ্বার হিসেবে উল্লেখ করেছে। এরকম ভিন্ন ভিন্ন ধর্মের আরো ভিন্ন ভিন্ন আলোচনা করা যায়, আমি ওদিকে যাচ্ছি না। আমি মূলত এটা বোঝাতে চাচ্ছি আপনাদের যে একটা নারীর ইসলাম কেমন মর্যাদা দিয়েছে। এখন আমরা আসি, এটা তো অমুসলিমদের অবমূল্যায়ন নারীদেরকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করলাম। আপনি শুনলে আশ্চর্য হবেন, গুজরাটের কিছু কিছু জায়গায় যদি একজন নারী মাসিকের মাধ্যমে অপবিত্র থাকে তাহলে তাদেরকে গরুর সাথে গোয়াল ঘরে রাখা হয়। আপনারা এগুলা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উইকিপিডিয়া সার্চ করলে আপনারা বিস্তারিত দেখতে পাবেন। এবং আমাদের ইন্ডিয়া সফরের মাধ্যমে আমরা অনেক কিছু জানার চেষ্টা করেছি। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, এভাবে কিন্তু বিভিন্ন ভিন্ন ভিন্ন ধর্মে নারীদেরকে অনেকভাবে অবমূল্যায়ন করা হয় এবং তাদেরকে বিভিন্নভাবে ব্যবহারের সামগ্রী বানানো হয়। কিন্তু আমাদের মা বোনরা প্রকৃত ইমানদার, প্রকৃত তাকওয়াশীলা থেকে আস্তে আস্তে এমনভাবে ওই তাদের কালচারগুলো গ্রহণ করতেছে যেন মুসলমানরা বা ইসলাম নারীদেরকে অবমূল্যায়ন করেছে। কিন্তু ইসলাম কি বলেছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ। ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতু আস-সালিহা, সতী এবং সাধু স্ত্রী। সুবহানাল্লাহ। কি ইসলাম নারীকে অবমূল্যায়ন করেছে? ইসলাম নারীকে অবমূল্যায়ন করেছে? ইসলাম নারীকে অবমূল্যায়ন করে নাই। যেই বিবাহ হয়ে যায় মেয়েটার, অবশ্যই বিবাহের পরে বাবা মারা যাওয়ার পরে সম্পদের ভাগ থেকে অবশ্যই বোন সম্পদের ভাগ পাবে। বাবা যদি কখনো তার মেয়েকে ওই মাঠের নিচু জায়গায় আর ছেলেকে একেবারে রাস্তার ধারের জায়গা দিয়ে যায়, তাহলে ইসলাম বলেছে বাবাকে অবশ্য অবশ্যই কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে। ইসলাম কখনো নারীকে অবমূল্যায়ন করে নাই। ইসলাম বরং নারীর সৌন্দর্য, নারীর মর্যাদা, নারীর গুরুত্ব বৃদ্ধি করেছে। কিন্তু আমাদের মা বোনেরা বুঝে নাই, যার কারণে আমাদের মা বোনেরা মনে করেছে ইসলামে নারীদেরকে পর্দার গণ্ডির মধ্যে আবদ্ধ করেছে। কিন্তু না, আমি এখন বিস্তারিত আলোচনার মধ্যে যাব। ইসলাম কি নারীদের পর্দার গণ্ডিতে আবদ্ধ করেছে, নাকি নারীদের মূল্যায়ন করেছে, নাকি নারীদের মর্যাদা বাড়িয়েছে? আপনি একটু বিবেচনা করবেন, তাহলে বুঝতে পারবেন। নারী স্বাধীনতা বনাম যৌন স্বাধীনতা যদি আমরা প্রথম পয়েন্টে আলোচনা করি, আমাদের নারীরা স্বাধীন হতে চায়। কিভাবে স্বাধীন হতে চায়? তারা মনে করে আমরা বাড়ির বাইরে বের হলাম মানে আমরা স্বাধীন, আমরা গার্মেন্টসে কাজ করলাম মানে আমরা স্বাধীন, আমরা কোনো একটা অফিসে চাকরি করলাম মানে আমরা স্বাধীন। কিন্তু ইসলাম কি এভাবে স্বাধীন বলেছে? ইসলাম একটা স্বামীকে কেন্দ্র করে বলেছে, একজন স্বামীর জন্য গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো তার সতী এবং সাধ্বী স্ত্রী। যদি স্বামী মূল্যায়ন করতে না পারে তাহলে অপরাধী হলো স্বামী, কিন্তু ইসলাম আপনাকে অবমূল্যায়ন করে নাই। কথা বুঝতে পেরেছেন যুবক ভাইয়েরা? আপনি আপনার স্ত্রীর সম্মান, আপনি আপনার স্ত্রীর ইজ্জত, আপনি আপনার স্ত্রীর গায়রত, আপনি আপনার স্ত্রীর মর্যাদা বুঝেন না বিধায় আপনি আপনার স্ত্রীকে দিয়ে মাঠে কাজ করান। যুবক ভাইয়েরা, আপনি আপনার স্ত্রীর ইজ্জত, সম্মান, মর্যাদা বুঝেন না বিধায় আপনি আপনার স্ত্রীকে অমুক একটা শপিং মলের দরজার দ্বাররক্ষী বানিয়েছেন। তার মানে ওই শপিং মলে যত মানুষ ঢুকে সবার দরজা আপনার স্ত্রীটা বা আপনার মেয়েটা খুলে দেয়, আর চলে গেলে আবার দরজা লাগায় দেয়। মোবাইল কোম্পানিগুলোতে মোবাইল আপনি কিনতে যাবেন বা বড় বড় শোরুমগুলোতে যাবেন, সেখানে মেয়েরা একটা সাইনবোর্ড হিসেবে দাঁড়িয়ে থাকে। কেন মেয়েরা সাইনবোর্ড? ওই মেয়েকে দেখে আকৃষ্ট হয়ে ক্রেতারা দোকানে আসবে, তার সাথে গল্প গুজব করবে, কথাবার্তা বলবে। এটা তাদের একটা চিন্তাধারা। এভাবেই তারা নারীদের কাছকে ইউজ করতেছে, নারীদের চেহারার সৌন্দর্য বিক্রয় করতেছে, সৌন্দর্য বিক্রয় করে তাদের দোকানকে আকৃষ্ট করার চেষ্টা করে। কিন্তু আমাদের মা বোনেরা এটা বোঝে না। আমাদের মা বোনেরা স্বামীর বাড়িতে ঘর ঝাড়ু দিতে, ঘর মুছতে লজ্জা পায়, কিন্তু তারা গার্মেন্টস কোম্পানিতে, কিন্তু তারা বিভিন্ন বড় বড় শপিং মলগুলাতে মোছামুছি করতে, ঝাড়ু দেওয়াতে তারা লজ্জাবোধ করে না। এটা নাকি তাদের জন্য সম্মানের। কি চলতেছে না এগুলো আমাদের সমাজে? কিন্তু ইসলাম বলেছে তার স্বামীর বাড়িতে একজন নারীর জন্য শ্রেষ্ঠত্বের মর্যাদা, শ্রেষ্ঠত্বের মূল্যায়ন। কিন্তু নারীরা আজকে স্বাধীনতার নামে তাদের যৌনটাকে, তার মানে তাদের চেহারার সৌন্দর্যের প্রতি যুবকরা আকৃষ্ট হয়, তাদের হাতের সৌন্দর্যের প্রতি যুবকরা আকৃষ্ট হয়, তাদের পায়ের সৌন্দর্যের প্রতি যুবকরা আকৃষ্ট হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো নারী যখন বাড়ির বাইরে বের হয়, পুরুষেরা তাদের দিকে এমন কোন নজরে তাকায়, যদি তারা জানতো তাহলে তারা কখনো বেপরদায় বাড়ির বাইরে যেত না। এই জন্য নারী স্বাধীনতার নামে যৌন স্বাধীনতাকে আপনারা প্রমোট করার চেষ্টা করবেন না। আপনার কোম্পানির মালিক, আপনার গার্মেন্টসের মালিক যারা আছে, তারা আপনাকে যেভাবে ইউজ করে, যেভাবে ব্যবহার করে, আপনি এটাকে বুঝবেন। আর আপনার স্বামীর বাড়ি ইসলাম আপনাকে যে মূল্যায়ন করেছে সেটা আপনি বিবেচনা করবেন, কোনটা সম্মানের, কোনটা মর্যাদার, কোনটা ইজ্জতের আর কোনটা অসম্মানের। কেন? আল্লাহ আপনাকে একটা বিবেক দিয়েছে, আল্লাহ আপনাকে একটা জ্ঞান দিয়েছে, এই জ্ঞান দিয়ে আপনি বিবেচনা করার চেষ্টা করবেন। এরপরে আসেন, যদি কোনো নারী পর্দার বিধানগুলোকে অস্বীকার করে, তাহলে সে কিন্তু অপরাধী হবে। ঈমান ভঙ্গের যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো সুন্নতকে অস্বীকার করা। আপনি হয়তো আমল করতে পারেন না, এটা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা, তবে আপনি পর্দার বিধানগুলোকে কখনো অস্বীকার করবেন না। অনেক স্বামী আছেন যারা পর্দার বিধানগুলোকে অস্বীকার করে আপনার স্ত্রীর সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে আপনার স্ত্রীকে জনগণের সম্পদ বানিয়ে দিয়েছেন আজকে। আচ্ছা বলেন তো, নারীর সৌন্দর্য কার জন্য? বলেন কার জন্য? 50 মার্ক পেয়েছেন, 100 মার্ক পেতে হবে। হ্যাঁ, কার জন্য? 50 মার্ক পেয়েছেন, একটা শব্দ যুক্ত করলে 100 মার্ক পাবেন। হ্যাঁ, শুধুমাত্র স্বামীর জন্য। মনে থাকবে কার জন্য? তার মাহারাম আছে 14 জন। এই 14 জনের মধ্যে শুধুমাত্র তার স্বামী তার চেহারা দেখতে পারে। চেহারা দেখতে পারে বলতে আমি বুঝিয়েছি সৌন্দর্য উপভোগ করতে পারে। অর্থাৎ একজন নারীর সৌন্দর্য হলো শুধুমাত্র তার স্বামীর জন্য, পৃথিবীর আর কেউ সৌন্দর্য উপভোগ করতে পারে না। 14 জন মাহারাম আছে, কিন্তু 14 জন মাহারামের সামনে বা 14 জন মাহারাম আছে, এই 14 জন মাহারামের সামনে, তার মানে এই 14 জনের মধ্যে তার বাবা পড়ে, তার ভাই পড়ে, কিন্তু মাহারাম তার বাবা তার ভাই। তবে মাহারাম বাবা হলেও মাহারাম ভাই হলেও এই বাবার সামনে আপনি মাথার কাপড় ফেলে চলতে পারবেন না, বা বুকে পিঠে ওড়না না দিয়ে গেঞ্জি গায়ে আপনি বাবার সামনে বা ভাইয়ের সামনে চলতে পারবেন না। কিন্তু আজকে নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের মর্যাদা নিজেরা এতটাই কুণ্ঠাসা করেছে, এদের লজ্জা এতটাই নিম্নমানের হয়েছে, ওর বাবার সামনে গেঞ্জি গায়ে ঘুরে ওর লজ্জা লাগে না, ওর ভাইয়ের সামনে গেঞ্জি গায়ে ঘুরে ওর লজ্জা লাগে না, ওর বাবার সামনে মাথার কাপড় ফেলে ঘুরে ওর লজ্জা লাগে না। এজন্যই তো রাস্তাঘাটে বেপরদা চলাফেরা করে, ওর লজ্জা লাগে না। অথচ একটা নারীর সৌন্দর্য শুধুমাত্র তার স্বামীর জন্য, পৃথিবীর আর কারোর জন্য না। কিন্তু নির্লজ্জ সমাজ আজকে online social media, TikTok, YouTube বা দেখা যাচ্ছে এই ইনস্টাগ্রামের মধ্যে বিভিন্ন জায়গাতে আমাদের কাছে তথ্য আসে যে স্বামী ভিডিও করে আর মার মেয়ে নাচানাচি করে, আর এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে নিজের স্ত্রীর সৌন্দর্য রাস্তার মানুষকে দেখায় বেড়ায়। আজকে এরা, এদের গায়রত আছে, এদের ইজ্জত আছে, এদের সম্মান আছে, এদের মর্যাদা আছে।